অভিমান খুব ছোট্ট একটা শব্দ, তাই না? কিন্তু এর গভীরতাটা যদি একবার ভাবতে যাই, না, অভিমানের গভীরতা এতটাও কম নয়। এই অভিমান যে কতটা ভয়ানক তা টের পেতে পেতে হয়তো আমরা আমাদের খুব কাছের প্রিয় মানুষগুলোকেই হারিয়ে ফেলি। সব ভুলে আবার নতুন করে শুরু করতে চেয়েও বুঝি আর হয়ে ওঠে না। আজকে একটা অভিমানের গল্পই বলবো। শুধু অভিমান না, সাথে থাকবে কাছে আসার গল্প, ফিরে আসার গল্প। নমস্কার, আমি ঋতি, আর আপনারা শুনছেন ঋতির অডিও ক্যাফে। আজকের নিবেদন বিশিষ্ট লেখক সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের লেখা বৌদির কাণ্ড। যৌবনের প্রথম আরম্ভে পাগলামি রোগটা আমার স্কন্ধে আবির্ভূত হইয়াছিল। ইহাতে আর নতুনত্ব কি, অনেকেরই তাহা হইয়া থাকে, তবে ইতর বিশেষ। যখন সবে বিএ পরীক্ষাটি দিয়াছি, বৈশাখ মাসে আমার বিবাহ হইয়া গেল। শুনিলাম রানীর বয়স নাকি 13 বর্ষ অতিক্রম করিয়াছে এবং সে দেখিতে খুবই সুন্দরী। তবে ফুলশয্যার পূর্বে এদেশের বরের ভাগ্যে পত্নীর সম্যক দর্শন ঘটিয়া ওঠে না, কাজেই তাহার রূপ ভালো করিয়া দেখিবার অবকাশ আমি পাই নাই। ফুলশয্যার রাত্রে নানা রকম কাব্যলোচনায় রানীর শ্রীমুখ হইতে একটি বাণীও আমার কর্ণে প্রবেশ করিল না। তাই দেখিয়া আমি প্রসঙ্গ স্রোতের গতি ফিরাইতে বাধ্য হইলাম। আমি রানীকে কহিলাম, তোমার বড় দিদিকে আমি কি বলিয়া ডাকব বলো দেখি? রানী কোনো উত্তর দিল না। আমি পুনরায় কহিলাম, সেদিন বাসর ঘরে যিনি আমাকে গান গাইবার জন্য পীড়াপিড়ি করছিলেন তিনি আমার কে হন? রানী তথাপি নীরবে বসিয়া রহিল। পরে আমি রানীকে কহিলাম, তুমি মুখের ঘোমটাটা একবার খোলো দেখি। তখন রানী যেন কুপিতা ফণিনীর ন্যায় গর্জিয়া উঠিয়া কহিল, কেন? আমি কহিলাম, তোমার মুখখানি ভালো করিয়া একবার দেখিব। রানী কহিল, ছি, তুমি তো বড় বেহায়া। আমি কহিলাম, কিসে বেহায়া? ফের যদি তুমি অমন কথা বলো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিচ্ছি। আমি বাইরে চলে যাব। আমাকে তুমি মুখ দেখাবে না তবে? রানী খুব দীর্ঘভাবে না বলিয়া ঘোমটাটি একটু টানিয়া দিল। আমার মনে তখন ভারী অভিমান হইয়াছিল। আমার সমস্ত ব্যাকরণ নিষ্ফল হইয়াছে। আমার একটি কথাও রানী উত্তর দেয় নাই। ক্ষুদ্র একটি বালিকার এত তেজ, এত অহংকার! আমি ক্রুদ্ধভাবে কহিলাম, বেশ, দেখতেও চাই না। যতদিন না তুমি খোসামত করিয়া সাধিয়া তোমার মুখখানি আমাকে দেখাইবে, ততদিন আমিও মুখ দেখব না। ইহাই আমার প্রতিজ্ঞা। বহুকাল পূর্ব হইতে আমি মধুর কবিতার আস্বাদন পাইয়াছিলাম। বিবাহিত জীবনটিকে একটি শুভ্র উজ্জ্বল কাব্য প্রফুল্ল আচ্ছাদনে বেষ্টিত রাখিব, ইহাই আমার একমাত্র আকাঙ্ক্ষা ছিল। সহসা আমার সমস্ত সাধ আশা অভিলাষে এরূপ নির্মম আঘাত পাইয়া বাস্তবিকই আমার বুদ্ধিভ্রংশ ঘটিয়াছিল। ক্রোধে দুঃখে অভিমানে চোখে জল আসিয়াছিল।
হায় চিরবাঞ্ছিত স্বাদের ফুলশয্যার রজনী, এরূপ মাধুর্য ঘটিল তাহার, এরূপ বিফলে কাটিল। প্রত্যুষে নিদ্রাভঙ্গ হইলেই প্রথমেই নববহতের ভৈরবী রাগিনী আমাকে আকুল করিয়া তুলিল। আমি পার্শ্বস্থ নপরা পত্নীর দিকে চাহিলাম, বালিকা ঘুমাইতেছিল। নবহত থামিল। এমন সময় পথ হইতে একটা সঙ্গীতের ধ্বনি আমার কক্ষে প্রবেশ করিল। আমি কক্ষ হইতে নিষ্ক্রান্ত হইলাম। শ্বশুর মহাশয় মহাব্যস্ত মানুষ, দিন কয়েকের অবকাশ লইয়া কন্যার বিবাহ দিতে আসিয়াছিলেন। অবকাশকাল সংক্ষিপ্ত, কাজেই তাহাকে শীঘ্রই পরিবর্জন লইয়া কর্মস্থলে ফিরিতে হইবে। রানীও তাহাদের সহিত চলিল। ফুলশয্যার পরের রাত্রি হইতে যে কয় রাত্রে রানীর সহিত সাক্ষাৎ হইয়াছিল, সে কয় রাত্রে তাহার সহিত আমার কোনো কথা হয় নাই। সেও সে বিষয়ে ব্যগ্রতা দেখায় নাই, আমিও না। পরীক্ষার ফল বাহির হইল, আমি উত্তীর্ণ হইয়াছি। এই সুসংবাদে সন্তুষ্ট হইয়া শ্বশুর মহাশয় এবং জ্যেষ্ঠ শালিকা আমাকে পত্র লিখিলেন। শালিকার পত্রের তলদেশে এক পার্শ্বে পেন্সিলে লেখা ছিল, রানীকে চিঠি লিখো না কেন, এবার হইতে লিখিও। এই লেখাটুকু যেন ভিন্ন হস্তের বলিয়া বোধ হইল। তবে কি ইহা রানীর হস্তলিপি? আমি MA পড়িতেছিলাম প্রেসিডেন্সিতে এবং সেই সঙ্গে BLR কলেজের লেকচারও অ্যাটেন্ড করেছিলাম। পুজোর ছুটিতে শ্বশুর মহাশয় আমাকে তাহার কর্মস্থলে যাইবার জন্য অনুরোধ করিয়া পত্র লিখিলেন। আমি তাহার উত্তরে লিখিলাম, অবকাশকাল অতি সংক্ষিপ্ত, অন্য সময় চেষ্টা করিব। আর এই নভেম্বরে আমি এমএটা দিব মনে করিয়াছি, ইত্যাদি ইত্যাদি। শ্বশুর মহাশয় ইহার উপর আর কোনো অনুরোধ করিলেন না। আমার দাদা মুজফ্ফরপুরের ওকালতি করতেন। বড়দিনের ছুটিতে তিনি বাড়ি আসিলেন। মাঘ মাসে বৌদির কনিষ্ঠ ভ্রাতার বিবাহ, সুতরাং বড়দিনের ছুটির পরে বৌদি আর দাদার সহিত মজফ্ফরপুরে যাইলেন না। আমাদের বাড়ির ত্রিতলের একটি ঘর আমার রিজার্ভ ছিল। সেই শয়নকক্ষে আমার স্টাডি। বাহিরের ঘরে বাবার পেশেন্ট দিকের কোলাহলে প্রাতঃকালে আমার পাঠের ব্যাঘাত হইত বলে এইরূপ বন্দোবস্ত ছিল। একদিন প্রাতঃকালে আমি ক্যান্ট লইয়া নাড়াচাড়া করিতেছি, এমন সময় ধীরে ধীরে বৌদি সেই কক্ষে প্রবেশ করিলেন। বৌদি ডাকলেন, ঠাকুরপো। আমি বইখানি টেবিলের ওপর মুড়িয়া রাখিলাম, কহিলাম, হ্যাঁ বৌদি বলো। আমার একটা কথা রাখবে ভাই? কি বৌদি? আমার একটা অনুরোধ রাখবে ভাই? কি বৌদি? তোমার হাত বাক্সের চাবিটা দাও দেখি একবার। আমি বৌদির অভিপ্রায় বুঝিলাম, মনে মনে একটু হাসিয়া কৌতূহল সুরেই বললাম, কেন, কি ব্যাপার? দরকার আছে। কি দরকার? নাই বা শুনলে, না শুনলে কোন বিশ্বাসে আমি চাবি দেব? কেন ঠাকুরপো, এতদিন তো অবিশ্বাস ছিল না, আজকালে তো অবিশ্বাস কেন?
আমি অপ্রতিভ ভাবে কহিলাম, না, অবিশ্বাস নয়, এই নাও। হাত বাক্সের চাবি পাইয়া বৌদি প্রফুল্ল ভাবে আমার বাক্স খুলিলেন। আমি চেয়ারেই বসিয়া রইলাম। বাক্স খুলিতে সুমধুর দিলখোশের গন্ধ কক্ষ হইতে একটা সুরভি হিল্লোল বিকীর্ণ করিয়া তুলিল। বৌদি বাক্সটা খানা তল্লাশি করিয়া এক টুকরা কাগজ মাত্র লইয়া উঠিলেন। বাক্সের চাবি আমার হস্তে দিয়া কহিলেন, খুব শেয়ানা হয়েছ, যা হোক, বউয়ের চিঠিগুলো কোথায় রেখেছ? আমি কহিলাম, কোথায় আর রাখবো? বলো না ঠাকুরপো, আমার এত যত্ন নিষ্ফল হয়ে গেল যে। আমাকে চিঠি দেখাতে তো লজ্জা কিসের? চিঠি থাকলে তো তোমায় দেখাবো। কিরকম? আমি ওসব চিঠি টিঠি লিখি না, আর সেও লেখে না। তুমি যে অবাক করলে ঠাকুরপো, আজকালকার ছেলেরা তো ও বিষয়ে শেয়া না। আমি অত কথা শুনতে চাই না। সত্যি বলছি বৌদি, চিঠি লেখালেখি আদৌ চলে না। আমি ও কথা বিশ্বাসই করি না। আপনার হাতে যে কাগজটা রয়েছে ওটা পড়লেই বুঝতে পারবেন। আমি ডায়েরি লিখিতাম। আমার বাক্সের এক পাশে ডায়েরি লেখা কাগজের খণ্ডগুলো পড়িয়া থাকিত। বৌদি তাহা জানিতেন। তিনি সেগুলো বিশেষ আগ্রহের সহিত পাঠ করিতেন এবং তাহা লইয়া তিনি আমাকে প্রায়ই ঠাট্টা করিয়া বলিতেন, ঠাকুরপো, তুমি একটা মাসিক কাগজ বাহির করো। যা হোক, বৌদির বুদ্ধি একটু অতিরিক্তই তীক্ষ্ণ ছিল, কাজেই ডায়েরি পাঠ করিলেই তিনি সমস্ত ব্যাপারটা বুঝিতে পারিবেন, এই বিষয়ে আমার কোনো সন্দেহ ছিল না। তাহাতে লিখা ছিল, কে বলে বিবাহিত জীবনে সুখ আছে? এতদিন ধরিয়া মনে মনে কল্পনার দ্বারা যে সুমোহন স্বপ্ন রাজ্য নির্মাণ করিয়াছিলাম, আজ তাহার নির্দয় তাড়নায় আমার যে রাজ্যে ভীষণ অরণাতুল্য হইয়াছে। বালিকার এত তেজ কেন? আমি শুভ্র পবিত্র মল্লিকা ভ্রমে অসার পলাশ পুষ্পকে মস্তকে লইয়াছি। আমার প্রতিজ্ঞা অক্ষুণ্ণ রাখিব। সে নিজে সাধিয়া মুখ না দেখাইলে আমি সে মুখ দর্শন করিব না, এই জীবনে না। দুঃখ কি? এতদিন যে প্রকৃতিরানীর সুষমাময় কাব্য ইচ্ছাটাই আপনাকে স্নিগ্ধ এবং প্রফুল্ল রাখিয়াছিল নীরবে, সেই প্রকৃতি রানীর পূজায় আমি আমার এই জীবনকাল কাটাইয়া দিব। তাহাতে এমন অসাধারণ বা অমানসিক শক্তির প্রয়োজন নাই। বিস্ময়ী রমণী সঙ্গিনী না হইলে কেন চলিবে না? আমার মাধবী লতিকা, আমার বাসন্তী কুঞ্জের কল্পনা বধূ, তাহারা তো আমার অবাধ্য নয়। ডায়েরি পাঠ করিয়া বৌদি কহিলেন, দেখো দেখি ছেলে মানুষই, ভাগ্যিস আমি দেখলুম। ছি ঠাকুরপো, তুমি এত নির্বোধ। আমি কহিলাম, না বৌদি, আমি নির্বোধ নই, তবে আপনি তো জানেন আমি কিরূপ অভিমানী। এত সাধ্য সাধনাতেও যে আমার একটি কথাও শুনিল না, তখন আমি এই প্রতিজ্ঞা করিলাম। আমার কোনো দোষ নাই। স্ত্রী ঐরূপ অবাধ্য হইবে এটাই অসহ্য।
আমি বৌদিকে সকল কথা প্রকাশ করিয়া বলিলাম। বৌদি কহিলেন, ছি, তুমি ওই রকম, আমি তা জানতাম না। নতুন বউ মানুষ একেবারে অচেনা, তার সঙ্গে অমন দুর্ব্যবহার করতে আছে? সে ফুলশয্যা রাত্রে অমন করেছিল, তার কারণ লজ্জা এবং ভালোবাসা পাবার একটি ইচ্ছা। তুমি যদি তার পরের দিন রাতে তার সঙ্গে একবার কথা কইতে তাহলে সব বুঝতে পারতে। আমি কহিলাম, না বৌদি, আপনি তাকে চেনেন না। আমার প্রতিজ্ঞা শুনে তার তো পরের দিন রাত্রে আমাকে সাধা উচিত ছিল। বৌদি কহিলেন, কখনোই না, স্ত্রীলোকের লজ্জাই প্রধান বাধা, তা জানো তো। তার মনও নিশ্চয় কাতর হয়েছিল, কেবল লজ্জায় সে মুখ ফুটে কিছু বলতে পারে নাই। তারপর তোমার শালীর চিঠি দেখে যা বুঝলাম তাতে স্পষ্টই বোঝা যাচ্ছে সে তোমাকে চিঠি লিখতে বলেছে। তুমি যদি এই সময় একখানি চিঠি লিখতে তাহলে এমন আর হইত না। তা যা হোক, এরকম আর চলছে না, এদিকে আর সময় নাই। আমাকে পরশুদিন নিপুর বিয়ের জন্য বাগবাজারে যেতে হবে। কদিনই বা সেখানে থাকবো, ফিরে এসেই সব ঠিক করব, তারপর মুজফ্ফরপুর যাব। তা এর মধ্যে তুমি ঠাকুরপো তাকে একখানা চিঠি লেখো না। আমি কহিলাম, আজও আমাকে চিনতে পারলে না বৌদি? তা বটে, দাদার ভাই দুনিয়াতে তুলনা নাই। ফাল্গুন মাস, বাগবাজার হইতে বৌদির ফিরিতে কিছু বিলম্ব হইল। বৌদি আসিবার 3 দিন পরেই রানী আসিল। আমি সমস্ত ব্যাপার পূর্ব হইতেই জানিতাম। সন্ধ্যার সময় বৌদি আমাকে কহিলেন, ঠাকুরপো আজ ঘর থেকে বেরিও না, আমার একটা কাজ আছে। রাত্রে আমাদের আহারাদি হইত 10টায়। আহারাদি সম্পন্ন করিয়া কক্ষের মধ্যে একখানা বই লইয়া বসিলাম। এটা কেবল ভণ্ডামি মাত্র, কারণ আমার মন এক মুহূর্তের জন্য পুস্তকের উপর ছিল না। সহসা সিঁড়িতে মলের রুনুঝুনু শব্দ শুনিতে পাইলাম। আমি নির্বাকভাবে বসিয়া রইলাম। অনেকক্ষণ পর দ্বার পার্শ্বে কণ্ঠস্বর শুনতে পাইলাম। বৌদি বলিতেছেন, যা যা বলেছি ঠিকঠাক মনে আছে তো? না না না, ঘুমটা নয়, ঘুমটা নয়, হ্যাঁ এরকমই থাক, এরকমই থাক। কেমন খোপা বেঁধে দিয়েছি, ঘুমটা দিলে একদম খারাপ হয়ে যাবে না? মনে রাখিস, আমার কথা যেন একটু নড়চড় না হয়। অপেক্ষাকৃত মৃদু কণ্ঠে উত্তর হইল, ছি দিদি, আমি পারবো না, আমার লজ্জা করে যে। বৌদি কহিলেন, লজ্জা করলে তো চলবে না, এই লজ্জার কাজ নয়। ঠাকুর উপর পাগলামি তুই বুঝতে পারিস না? আমি যা বলছি তাই করবি। না দিদি, তোমার পায়ে পড়ি, ভারী বেহায়াপনা হবে। ফের আমার কথার ওপর কথা কোস নে কিন্তু। লক্ষ্মী দিদিটি, যা বলছি তাই কর। এই বিষয়ে মেয়ে মানুষের লজ্জা করলে চলে না। ওই দেখ বই নিয়ে বসে আছে, ঘরে ঢুকেই বইখানা হাত থেকে নিবি। তারপর যে কথা বলে দিয়েছি, কেমন পারবি তো? দিদি, না করলে তো চলবে না বোন। বল, আমার কথা শুনবি? হ্যাঁ শুনবো, তবে যা, আমি নিচে যাই।
রুনুঝুনু শব্দ ক্রমশ কক্ষের মধ্যে প্রবেশ করিল। আমি দ্বারের দিকে পশ্চাৎ ফিরিয়াছিলাম। সহসা সম্মুখে একটি ছায়া পড়িল। রানী আসিয়া আমার হাত হইতে বইখানি লইল। আমি চাহিয়া দেখিলাম, এ কি, এ যেন কবিতা সুন্দরী জীবন্ত বালিকা মূর্তিতে আমার সম্মুখে আবির্ভূতা। রানী একেবারে আমার হাত ধরিয়া কহিল, এসো, শুতে এসো। আমি কহিলাম, তুমি এখানে? হ্যাঁ, আমি এখানে। কি দেখছ? এসো, বিছানায় এসো, রাত হয়েছে। আমি আবার কহিলাম, রানী তুমি? দেখিলাম রানীর চোখে বড় বড় দুই বিন্দু অশ্রু। গদগদ কণ্ঠে রানী কহিল, হ্যাঁ আমি। এখনো কি মার্জনা করো নাই? তুমি বলিয়াছিলে নিজের সাধিয়া না মুখ দেখাইতে চাহিলে তুমি আমার মুখ দেখবে নে। আজ সাধিতেছি, দেখো, চেয়ে দেখো, আমাকে পায়ে ঠেলো না। রানী হস্ত দ্বারা আমার পদ স্পর্শ করিল। আমি উঠিয়া দাঁড়াইলাম। দ্বারের নিকট হইতে একটি ছায়া সরিয়া গেল। আমি ডাকিলাম, রানী। রানীর কণ্ঠ বাহিয়া অশ্রুস্রোত নামিল। রানী কহিল, বড় দিদির চিঠিতে আমি তোমাকে চিঠি লিখতে বলেছিলাম, তুমি তা লিখলে না। আমার মনে কত কষ্ট হয়েছিল তুমি তা বলতে পারবে? আমার লজ্জা করতো, তাই আমি লিখতে পারিনি। তুমি যদি একটি কথা লিখতে, শুধু লিখতে রানী আমি ভালো আছি, তাহলে তখনই আমার উত্তর পেতে, তাতে আমি সব কথা লিখতুম। পুজোর ছুটির সময় তুমি যখন গেলে না, তখন সেই প্রতিজ্ঞার কথা আমার মনে পড়ল। সেই সময় হইতে আমি কি মনের দুঃখে কাল কাটাইয়াছি তাহা আমি জানি। এখন বলো, তুমি আমাকে মার্জনা করেছ? আমি সে রাত্রে তোমার কথা না শুনিয়া তোমার মনে বড় কষ্ট দিয়াছিলাম। কেন জানো? শুধু দুটো মিষ্টি আদরের কথার প্রত্যাশায়। তুমি যদি তারপরে রাত্রে আমাকে একবার রানী বলে ডাকতে, তাহলে সেদিনই সব বুঝতে পারতে। আমি সাদরে রানীর অধরে চুম্বন করিয়া কহিলাম, আমাকে ক্ষমা করো রানী, আমি বুঝতে পারি নাই, সব আমারই দোষ, তুমি আমাকে মাফ করো রানী। এমন সময় বৌদি কক্ষের মধ্যে প্রবেশ করিয়া কহিলেন, ওগো কবি মশাই, শুধু কবিতাই লেখো, মাথা মুন্ডু কিছু বোঝো না। এখন স্ত্রী চরিত্রটা বুঝলে তো? এতদিনে মিলনটা হলো বাবা, তা এখন তো চোখের আঁধারের ধাঁধা কেটেছে। আমি স্তম্ভিতভাবে কহিলাম, বৌদি, হে কাণ্ড আপনারই তাই না? পলিসিতে দেখেছি স্লাসবাড়িও তো আপনার কাছে হার মানে। কক্ষের মধ্যে সেলফের ওপর এক শিশি কুন্তলীন ছিল। বৌদিদি দ্রুত গতিতে শিশিটি লইয়া তাহা হইতে খানিকটা তেল আমার মাথায় ঢালিয়া দিয়া কহিলেন, মাথাটা ঠান্ডা হোক, জানিস তো ভাই, ঠাকুরের মাথাটা একটু বেশি গরম হয়ে থাকে, ভাবুক লোক কি না।
আমি কহিলাম, এই কি করলে দিদি, এই রাত্রে খানিকটা তেল মাথায় ঢেলে দিলে, এটা কি তোমার উচিত হলো? কেন উচিত হবে না শুনি, খুব উচিত হয়েছে। খেয়ে জানি আবার কখন মাথা গরম হয়ে যায়। আমি কহিলাম, যান বৌদিদি, আর জ্বালাবেন না। আমি না হয় ধরাই পড়েছি, কিন্তু আমার মতন বুদ্ধিমান অনেকেই আছেন। যা হোক, কিন্তু আপনার এই নাটকটিতে একটি ডিফেক্ট কিন্তু রয়েই গেল। সবই যদি না জানিয়ে করতে পারলেন, তবে দৌড়ের পাশের পরামর্শটা শোনাবারই বা কি এত আবশ্যক ছিল? বৌদিদি হাসিতে হাসিতে কহিলেন, সেটার বুঝতে পারলে না? তা ওসব কথা এখন থাক। ছোট বউ, যা শিখিয়েছি মনে আছে তো? ঠাকুর বউ, নাও ভাই, এখন দুজনে বোঝাপড়া করো, আমি চললুম। এই কথা বলিয়া কক্ষ হইতে নিষ্ক্রান্ত হইলেন। আমি রানীর হাত ধরিয়া বিছানায় বসাইলাম, নিজেও পাশে বসলাম। একটা পুলক তাড়িত আমার সর্বাঙ্গে প্রবাহিত হইয়া আমার ক্ষুদ্র হৃদয়খানিকে বিমল সুরে উচ্ছ্বসিত করিয়া তুলিল। হঠাৎ পাশের বাড়িতে তখন কেউ ললিত কণ্ঠে কে যেন গাহিতেছিল, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। রীতির অডিও ক্যাফেতে আজকে আপনারা শুনলেন বিশিষ্ট লেখক সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের লেখা বৌদির কাণ্ড। গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, এবং পরবর্তীতে কোন লেখকের কোন গল্প আপনারা শুনতে চান তা আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।